হ্যালো সবাইকে, সবাই কেমন আছো অবশ্যই জানায়ও। এই দেখো রুহি সকাল সকাল ঘুম থেকে উঠতে সেটা মেয়েটা সুইট টোস্ট খাইতাছে। রুহিরে জিজ্ঞেস করলাম মুখ ধুছো নি, কইলো হ্যাঁ। তো এখন সুইট টোস্ট খাইতাছে। তারপরে এখানে হাঁস মোরগ এগুলি দেখো, হাঁস সকাল সকালই স্নান করে আয় পড়ছে। এখানে ছোট দাদু স্নান শেষ, আমরাই পিছিয়ে রইছি। তারপরে মা এখানে রান্না করতাছিল, তো মারে জিজ্ঞেস করলাম যে কি করে, তো এখানে মাছ কাটতাছিল। তারপরে এখানে একটা তরকারি বসাইছে, এটা জিজ্ঞেস করলাম যে কি তরকারি রান্না করতাছে, তো কইলো যে কচু আলু মাছ দিয়ে ঝোল রান্না করতাছে। তারপরে লাউ পাতার শাক রান্না করছে। আর এখানে এই মাছগুলি কেটে নিতাছে, এগুলি হচ্ছে চাপিলা মাছ, এই মাছগুলি কেটে নিতাছে।
তো এখন আইছি আমি ফুল তুলতে। ফুলগুলি কতগুলি ফুল এখানে, গোলাপ ফুলের কি অবস্থা। আমরা এদিকে যে রোদ এখনো, এই দেখো রোদে ফুলগুলি একদম জ্বললা জ্বললা গেছে গা। তারপরে এখানে দেখো অনেকগুলি কলি আছে, এগুলি ফুটবো। তারপরে এখানে আছে, এগুলির অবস্থা খারাপ হয়ে গেছে গা। তো আমি এখানে ফুলগুলি রাখবো, রুহির কাছে দিছিলাম এই সাজিটারে নিয়ে রাখতাম। আমরা এখন রুহিরে কইছিলাম যে এখানে লয়ে রাখতে, আর রুহি এখানে এখানে রেখা দিছে। ভালোই জায়গাটা এ। তো আমি ওখানে একে একে ফুলগুলি পাইরা নিমু।
দেখো আমি এখানে ফুল পাড়তে আইছি, আর এই ফুলটা কি সুন্দর না, একদম ছোট আর কালারটাও খুব সুন্দর। মাঝে মধ্যে এরকম ফুল দেখলে খুব ভালো লাগে।
এই দেখো, আর এখানে এই ফুলগুলি পারলাম, আরো পারমু। আর এখানে দেখো এগুলি কালকে ফুটবো এই ফুলগুলি। এখন কেড়ে জানি গাছটার মধ্যে ফুল কমই ফুটে, একদম অল্প অল্প ফুটে। এই দেখো, তারপরে সাদা অপরাজিতা ফুল।
এই দেখো আমাদের বাড়িতে এবার প্রথম হইছে এই সাদা অপরাজিতাগুলি নীল ফেলেতেছিলাম। তারপরে এগুলি হচ্ছে নীল, নীল অপরাজিতা না নীল, আমরা তো নীলকণ্ঠই কই। তো এইগুলি আমরা বাড়িতে আগের থেকে আসিল, প্রায় কয়েক বছর ধরে আছে। আর সাদাগুলি এবার প্রথমেই ফুটছে। এই দেখো আমি পারতেছিলাম, রুহি কই যে রুহি রাখবো।
গাছ আমাদের।
তারপরে এইটি হইছে
ক্যাকটাস গাছেও কিন্তু ফুল ফুটছে। এখানে ওই ধূপের ইয়ে যে ফালাইছিলাম, এখানে ফুলে রয়েছে, কালো কালো হয়ে রয়েছে এগুলি। এই দেখো ক্যাকটাসের ফুলগুলি, ক্যাকটাসের ফুলগুলিও কিন্তু খুব সুন্দর, কিন্তু এগুলি দিয়ে বলে পূজা হয় না, কে জানে। তো এখন তুলসী পাতা পাইরা নিমু। এই দেখো তুলসী পাতা পাইরা নেই। তো এই দেখো ফুলগুলি আইনা, এই যে আমার আজকের ফুল। তারপরে এই দেখো ঠাকুর। তো এই ফুলগুলি এখানে রাখি। এখানে টিভি দেখে, টিভি দেখতেছে দাদু এখানে। এই তো। আর এখানে আমি বিছনাটা গুছাই নেবো। কে কইছে, কেউ কইছে না আমি ভিডিও করি, ভিডিও। এই দেখো এই খাট, এই খাট বিছনাগুলি গুছাইলাম, সাথে থাকো। এই দেখো বন নিয়ে আইছে।
এখানে দেখলা যে বন আনছে, তা আমি এটাই কইতাছিলাম যে এই সিজনে বন কিনলে কতটুকু দাম বাড়ায় কিনন লাগে, মানে বেশি দামে কেনা লাগে আর কি। তো আমি এখন স্নান করমু, তারপরে পুজো দিমু, আর এখন আবার বাবুরে ভাত দিয়া দিমু, এগুলোই কইতাছিলাম।
এখানে মা তারারে দেখলাম যে পুকুর পাড়ে আইছিল, তো আমিও আইছি। আয়া সেরা আয়া সারছি না, দেখি যে রুহি পেছন দিকে চিৎকার করতেছে। রুহিরে নামাইতাম, নামতে পারতাছিল না। দেখো, তো আয়া সেরা নামাইলাম। তো তারপরে যাইতাছিলাম, আসলে তারা সুপারি পারতাছিল আর কি। এই দেখো, এতগুলি পারছে। ওইখানে ওই বাঁশটা ঠিক করতেছে, আরো পারবো। তারপর মা এখানে পুকুরে যে সুপারিগুলি পড়ছিল, সেগুলি বাঁশ দিয়ে টেনে টেনে লইতাছে।
ওই তো ভিডিও করতেছে তো।
আর এখানে রুহি, আমি যেভাবে ভিডিও করি, রুহি আমার নকল করার চেষ্টা করতেছে।
কেমনে কইবা?
দেখো, রুহি হাত দিয়ে ভিডিও করে, রুহির হাতে হইছে রুহির মোবাইল। কইতাছে যে, "হ্যালো গাইস", এরকম কে সেটা ভিডিও করার চেষ্টা করতেছে।
হ্যালো গাইস।
এখানে উলির মাটিগুলি ফালাইতাছি লাঠি দিয়া।
রুহি সর, রুহি সর। মাথা ভিতরে পড়লে মাথা ভাঙবো।
কালী বাবুস কইছিল। না, না।
ওই অনেক ইচা উঠছে তো, বড় বড় ইচা আছে।
কইছি না ইচা আছে?
ইচা আছে, ইচা উঠছে।
ও মা।
এই, চিল্লাস কি লিগা? আর চিল্লাস না। এই যে, তুই তো অনেক ইচা আছে এনে, ওই তো।
চরি ম্যাডাম, টরি ম্যাডাম।
এখানে দেখো, আমার মাছ ধরতে এত ভাল লাগে। তো কাকিমুনিরে কইলাম যে আমার লগে আইতো। প্রথমে আমি নেমে সিঁড়ি একটা মাছ পাইছিলাম। তো কাকিমুনিরে কইছি, কাকিমুনি আমার লগে আইছে। তো এখন ওই দেখো কতগুলি ইচা, আমরা চিংড়ি মাছ আর কি, আমরা ইচা মাছই কই। এখানে দেখো একটা ঝিনুকও পাইয়া লাইছি।
আচ্ছা, আনো, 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 ওইদিকে আনো।
আর এখানে বাকি মাছগুলি মানে লইতাছি আর কি।
ওই টকিতে আছে, ওই ইচাটি বড় আছে।
ফাইনালি এত পরিশ্রমের ফল। এই দেখো কতগুলি নলা মাছ পাইছি, একটু বড় মাছও আছে। আর আমি যে ফার্স্টে মাছটা পাইছিলাম প্রথমে, সেই মাছটা মা বাড়িতে রেখে আইছিল, তারপরে গিয়ে এটা একটা আনছে। এই দেখো অনেকগুলি মাছ গেছে গা।